ছাত্রীরা, তাদের জন্য আমরা সবার আত্মার মাগফিরাত কামনা করছি। আরাফাত রহমান কোকো সহ যারা আজকে আমাদের মাঝে নাই। আজকে মাদার অফ ডেমোক্রেসি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমরা আজকে আমি কৃতজ্ঞ আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, অঙ্গ সংগঠন, প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড এবং বিভিন্ন থানার নেতৃবৃন্দ আজকে এখানে উপস্থিত হয়েছে। আজকে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ, প্রত্যেকটা উপজেলা, চারটা থানা, আজকে সবাই এখানে আপনারা উপস্থিত হয়েছে। স্পেশালি কৃতজ্ঞতা জানাই আমাদের সাংবাদিক ভাইদেরকে যে আপনারা অক্লান্ত পরিশ্রম করে ধৈর্য ধরে আমাদের প্রোগ্রামটাকে আপনারা সারা বিশ্বে ছড়িয়ে দিচ্ছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, মাদার অফ ডেমোক্রেসি, উনি আমাকে বলেছেন দেশে থেকে দেশের মানুষের সেবা করার জন্য। আমিও কথা দিয়েছি, আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। ধন্যবাদ জানাই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং ধন্যবাদ জানাই আমাদের মহাসচিব এবং স্ট্যান্ডিং কমিটির মেম্বারদেরকে, সদস্য সদস্য যারা আছে, যারা আমাকে এই গত কিছুদিন আগে আমাদের মাননীয় মহাসচিব আমাদেরকে প্রায় 300টা আসনে ঘোষণা দিয়েছেন। এর মধ্যে দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জ থেকে আমি মোহাম্মদ আব্দুল মালিককে ধানের শীষের পক্ষে আগামী নির্বাচন করার ম্যান্ডেট দিয়েছেন। আপনারা সহযোগিতা করতে হবে ইনশাআল্লাহ। আজকে এখানে লাখো লাখো মানুষ আনন্দ মিছিলের মতো করতেছে। দক্ষিণ সুরমার মাটি বিএনপি, ফেঞ্চুগঞ্জের মাটি, বালাগঞ্জের মাটি, সিলেটের মাটি, বাংলাদেশের মাটি। আজকে আমরা এই মুহূর্তে আমরা দোয়া করে আমাদের মিছিল শুরু করব। এখন ঝাঁকে ঝাঁকে আরো অনেক মিছিল আসতেছে। আমরা এখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া।